সূর্য ডুবে গেল, কেনই বা ডুববে না, সূর্য কি আমাদের জন্য অপেক্ষা করবে? কি কি দেখাবেন?
এই পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো। ওই আপনার যমুনা সেতু আছে, রেল সেতু আছে, দুইটাই দেখাবো।
উনি জনপ্রতি পঞ্চাশ।
ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
দাদু অবশেষে আসতে পারলেন? হ্যাঁ, তাই
অনেক কষ্টে আসলাম। হ্যাঁ, গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার।
না না, এটা বাসের বাড়ি এলাকা, বাসের বাড়ি এলাকা, এটা আমাদের এলাকা না, ঠিক আছে? এই এলাকা, এই এলাকা বাসের বাড়ি এলাকা, তার পাশের এলাকা হচ্ছে আমাদের সুব্রত দাদার এলাকা, তার পাশের এলাকা হচ্ছে আমাদের এলাকা।
আমার সাথে আপনি বেইমানি করছেন। আমার এলাকা, আমার এলাকায় এসে আমারে জানা নাই।
অসম্ভব সুন্দর সেতু দেখেন। ও চার দশমিক আট কিলোমিটার এই সেতু, এবং রেল সেতুটা হচ্ছে চার দশমিক আট কিলো। সূর্য ডুবে গেল, কেনই বা ডুববে না, সূর্য কি আমাদের জন্য অপেক্ষা করবে? আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন ওই যে দূরে দেখেন যমুনা সেতু, যেটা উত্তরবঙ্গের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা হচ্ছে তারপরে যে রেল সেতু রয়েছে সেটা দেখার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। দেখি আমরা নৌকা পাই কিনা, যদি নৌকা পাই আপনাদেরকে দেখাবো। আমরা একসাথে রেল ব্রিজ এবং সড়ক ব্রিজ দুইটাই আমরা দেখার উদ্দেশ্যে এখানে এসেছি। অনেক লোক আসে এখানে, ট্যুরিস্ট আসে। বাসিত ভাইয়ের দেখা পেয়েছি, বাসিত ভাইয়ের এলাকাটা ওই যে সামনে যে ব্রিজটা দেখতেছেন তার পারেই, মানে ওই পারেই বাসিত ভাইয়ের বাড়ি। আমাদের কলিগ আহ আলামিন ভাই, আলামিন ভাইয়ের আঙ্কেল, আমি এবং সুব্রত দাদু, উনি অন the way রাস্তায়, আর হয়তো বা দশ মিনিটের মধ্যে চলে আসবেন। দেখা যাক আমরা নৌকা রিজার্ভ করতে পারি কিনা, আমরা দুটো ব্রিজ দেখে আসতে পারি কিনা। কিন্তু নদী তো দেখতেছি সামনে রাস্তা নেই, আবার এই নৌকা কি দিক দিয়ে ভরে যাবে কিনা তাও বুঝতেছি না। আচ্ছা দেখা যাক কি হয়। একদিকে সূর্য ডুবে গেল দেখেন, অন্যদিকে কিন্তু চাঁদ উঠে বসে আছে। ওই যে দূরে দেখেন চাঁদ, চাঁদ উঠে বসে আছে। তার মানে হচ্ছে আমরা কতটা দেরি করে এসেছি। এখন প্রায় ছয়টা চোদ্দ মিনিট, অর্থাৎ আমরা লেট। ভাই আপনি তো লেট, নৌকা ছাড়বেন কখন?
এই তো ভাই এখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
কি কি দেখাবেন?
এই পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো। ওই আপনার যমুনা সেতু আছে, রেল সেতু আছে, দুইটাই দেখাবো।
সব সব কিছু দেখাই নিয়ে আসবেন?
হ্যাঁ, সব কিছু দেখাবো।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের মাঝি ভাই, উনি জনপ্রতি পঞ্চাশ।
ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, তবুও ভালো যে আমরা রেল সেতু এই দূরে দেখতে পাচ্ছেন, এই যে রেল সেতু, এবং তারপরেরটায় প্রথমে হচ্ছে সড়ক সেতু, যমুনা সেতু, যেটা উনিশশো আটানব্বই সালে উদ্বোধন করা হয়। আর আপনারা জানেন যে রেল সেতুটা এবছরই উদ্বোধন হলো, গত মাসে উদ্বোধন হয়েছে। ওই যে দূরে দেখতেছেন সেতুটা। আর আমরা যদি দেখাই এই নদীটা এই পাশ দিয়ে ঘুরে আমরা চলে আসবো, ওই দিকে গিয়ে নৌকাটা গিয়ে সব দুটো ব্রিজ দেখাই নিয়ে আসবে। তো আলো নাই, দেখা যাক তারপরে আসলে আমরা কতটুকু দেখাইতে পারি আপনাদের।
বাসেদ ভাই, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাথরঘাট।
কি ঘাট বললেন যে? পাথর। আচ্ছা, পাথরঘাট।
পাথরঘাট, বটতলা, বটতলা পাথরঘাট।
আপনারা যদি আসেন, আচ্ছা আপনার বাড়ির ওই পাশে নাই না এইরকম ঘাট নাই?
না না, এই ঘাটে একটাই,
মানে ওই যে রেল সেতুটা, ওইটা তো আপনার বাড়ির পাশাপাশি, তো ওই পাশে এরকম ঘাট থাকলে তো ওখানে নৌকা উঠলেই তো রেল সেতু দেখা যেত।
ওইখানে কোনো ঘাট নাই, এই ঘাটটাই,
এই ওই রকম কোনো ঘাট নাই ওখানে।
ঘাটে একটাই।
হুম, ব্লগার দাদু অবশেষে আসতে পারলেন?
জি জি, অনেক কষ্টে আসলাম।
হ্যাঁ তাই,
হ্যাঁ, গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার। তো আপনি আমাদের এরিয়াতে আসছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু একদিনে আসলে পাঁচটা উপজেলা ঘুরলাম তো,
তো আ, সকালে কল দিলে আমি সকালবেলায় বেরোইতাম। তো আমারও অনেক ব্যস্ততা থাকার কারণে আসতে পারিনি, দুঃখিত।
কিন্তু আমার সকাল আমার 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 সমস্যা ছিল দাদু, শারীরিক সমস্যা ছিল।
হ্যাঁ, তো ভালো লাগলো, অনেক ভালো লাগলো আপনাকে দেখে।
হুম, চলেন যাই তাহলে একটু ঘুরে আসি।
জি, ওকে।
নৌকা কিন্তু ব্যাক গিয়ারও রয়েছে। আমাদের এলাকার নৌকা কিন্তু ব্যাক গিয়ার নাই, কিন্তু এখানকার নৌকা কিন্তু ব্যাক দিয়েছে, খুব সুন্দর সিস্টেম। আমরা চলে যাচ্ছি যমুনা ব্রিজ, রেল সেতু এবং হচ্ছে সড়ক সেতু দুটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন ওই যে একটা নৌকা চলে আসলো এইমাত্র, জনপ্রতি পঞ্চাশ টাকা করে, ওগুলো হচ্ছে লোকাল। আপনারা যদি এইখানে ঘাটে আসেন তাহলে হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে ঘুরতে পারবেন। আর আমরা রিজার্ভ নিয়েছি, এখন রিজার্ভ ভাড়া কত শেষে জানাই দিতে পারবো।
আমরা খুব আনন্দিত, উৎফুল্ল আপনাকে আপনাকে পেয়ে আমরা আনন্দিত এবং উৎফুল্ল।
আমিও খুব আনন্দিত আপনাদের এলাকায় আসা।
হ্যাঁ, বলেন।
আমি নাই, আমি নাই,
আমি নাই, আপনি স্ক্রিনে মাঝখানে নিয়ে।
না না, এটা বাসের বাড়ি এলাকা, বাসের বাড়ি এলাকা, এটা আমাদের এলাকা না, ঠিক আছে?
আমি নাই।
এই এলাকা, এই এলাকা বাসের বাড়ি এলাকা, তার পাশের এলাকা হচ্ছে আমাদের সুব্রত দাদার এলাকা, তার পাশের এলাকা হচ্ছে আমাদের এলাকা।
আমার সাথে আপনি বেইমানি করছেন। আমার এলাকা, আমার এলাকায় এসে আমারে জানা নাই।
সঞ্জয় দাদা কিন্তু মিস করলো অনেক, তাই না?
হ্যাঁ,
এই ভাই, আ- আপনার অনুভূতিটা কি? আসেন, আমার ছোট ভাই, হুম, আমার আমার কাকাতো ভাই, আপনার অনুভূতিটা বলেন। আমার এক কলিগ আসছে ঘুরতে।
ঘুরতে আসছে, অনেক সুন্দর লাগতেছে, পরিবেশ খুবই ভালো, অত্যন্ত নির্মল বাতাস, প্রাকৃতিক নির্যাসে আমরা এখন বেড়াচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, আমাদের এলাকা বাইরে ঘুরতে আসছে, তাদের নিয়ে ঘুরতে যাচ্ছি, এতটুকু। আপনি বলেন, আপনি ভালো বলতে পারেন।
বাসেদ ভাই তো নাই বলতেছে।
আমি নাই।
নৌকা কিন্তু ওইদিকে ছেড়ে দিল। তারপর আস্তে আস্তে দেখেন এই চরটা ঘুরে নৌকা যাচ্ছে সেতুর দিকে, দুর্বার গতিতে ছুটে চলছে আমাদের নৌকা, দেখতেই পারছেন। অনেক বড় একটা নৌকা আমরা রিজার্ভ নিয়েছি।
দাদু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আমরা অলরেডি আরেকটা নৌকাকে ক্রস করে চলে যাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। ওই নৌকাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আসলে স্পিড কম, আমাদের নৌকার অনেক স্পিড। অলরেডি ব্রিজের আলো জ্বলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে ব্রিজ। দেখতে দেখতে আমাদের নৌকা কিন্তু সড়ক সেতুর খুব কাছাকাছি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব যমুনা সড়ক সেতু। তার পাশে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, একটু পরে দেখাবো সঠিকভাবে, সেটা হচ্ছে রেল সেতু। সাম্প্রতিক সময়ে রেল সেতু চালু করা হয়েছে এবং হচ্ছে একটা double decker, dual gauge double decker. আর ডাবল ডেকার অর্থ হচ্ছে দুইটা ট্রেন দুপাশে চলে যাবে, কোনো ট্রেন কাউকে হচ্ছে কারোর জন্য অপেক্ষা করতে হবে না, ক্রসিংয়ে থামতে হবে না। দাদু ভিডিও করা নিয়ে ব্যস্ত, দেখতেই পারছেন, খুব মনোযোগ সহকারে উনি ভিডিও করতেছেন, আর আমি আবার দাদুকে ভিডিও করতেছি, উনি ব্রিজের ভিডিও করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব ব্রিজের খুব কাছাকাছি চলে এসেছি। প্রথম যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রাক চলে যাচ্ছে, বাস ট্রাক, অর্থাৎ সড়ক সেতু। অর্থাৎ লাইটিং অবশ্য চালু হয়ে গেছে, সবুজ হলুদ লাইটিং। দাদু আপনাকে কিন্তু অসাধারণ লাগতেছে। ও দাদু,
দুইটার মাঝখানে যখন যাবা তখন সুন্দর একটা ভিউ পাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মারাত্মক ভিউ হবে।
মারাত্মক একটা ভিউ।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন যমুনা সেতু, সড়ক সেতু ক্রস করতেছি।
এখন বলতে না মার
অসম্ভব সুন্দর সেতু দেখেন। ও চার দশমিক আট কিলোমিটার এই সেতু, এবং রেল সেতুটা হচ্ছে চার দশমিক আট কিলো। উনিশশো আটানব্বই সালে প্রথম সড়ক সেতু উদ্বোধন হয় এবং এর সাথে রেল কানেকশনও ছিল, কিন্তু হচ্ছে সম্ভবত দুই হাজার দশ সালে সেতুটা ফাটল ধরার কারণে সরকার সিদ্ধান্ত নিতে বাধ্য হয় যে এখানে,
এবার দুই সেতুর ভিউ একসাথে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন যে এই কর্নারে যেটা, এই কর্নারে ছিল রেল সেতু, এই দিক দিয়ে রেল যেত, এই অংশটা দিয়ে রেল যেত। এখন বন্ধ করে যে রেল সেতু, এটা আমরা এখন দুই সেতুর মাঝখানে রয়েছি, সড়ক সেতু, এটা হলো রেল সেতু। ওয়াও, অসাধারণ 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 ভিউ। পানিতে আলো রিফ্লেক্স করতেছে, দেখেন অনেক সুন্দর ভিউ। এবং আপনাদের দেখাই, এদিকে হলো রেল সেতু।
ওই যে দেখতে পাচ্ছেন বাস, ট্রেন এগুলো যাচ্ছে, যে ট্রাক, বাস। যদি একটু জুম করে দেখাই, এই যে বাস, পিছনে একটা ট্রাক। যদিও আসলে রাত হয়ে গেছে, সেভাবে দেখানো যাচ্ছে না। আলো স্বল্পতার কারণে ভিডিও ক্যাপচার খুব ভালো হচ্ছে তা বলবো না, তবে যতটুকু হচ্ছে আমি স্যাটিসফাইড। কিন্তু আমার দর্শক যারা, আমার ভিউয়ার্স যারা, আমার শুভাকাঙ্ক্ষী যারা, দয়া করে আপনারা আসলে মাইন্ড করবেন না, কারণ এই ভিডিওটা সন্ধ্যার পর করা, অর্থাৎ এখন ছয়টা আটত্রিশ বাজে। দেখেন কোথাও কোনো আলো নাই, সূর্য নাই, শুধু চাঁদ উঠে আছে এই যে দূরে। যদি একটু জুম করে দেখাই যে চাঁদ। তো যার কারণে দয়া করে আপনারা একটু যদি কষ্ট হয় ভিডিওটা দেখবেন, আলো কম। আমরা দেখেন এই যে এই যে রেল সেতু, ওয়াও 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 ওয়াও, হ্যাঁ এই যে ঘুরে যাচ্ছে দেখেন, এই যে সেতুটা, এই যে সেতু এইভাবে ঘুরলো নৌকাটা, এই যে সামনে একটি নৌকা ঘুরে গেছে, এটা ঘুরে আবার নিচ দিয়ে চলে যাবে এখন। দেখেন আমরা ছয় সাতজন মিলে এই নৌকাটা রিজার্ভ করেছি। এই যে সেতু, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, সার্থক সার্থক। এই যে দুইটা দেখেন, এখানে হচ্ছে দুইটা, দুই পাশে এই যে একটা আর এই যে একটা, দুইটা ট্রেন একসাথে যাবে, একশো বিশ কিলোমিটার গতি স্পিডে চলে যাবে ট্রেন, কোথাও কোনো থামতে হবে না, কোনো ক্রসিং হবে না। যার কারণে উত্তর পশ্চিমাঞ্চলের যে ট্রেনগুলো আছে সেগুলো এখন শিডিউল বিপর্যয় হবে না, আর সেগুলো খুব দ্রুত এক জেলা থেকে অন্য জেলা, আন্তনগরগুলো বিভিন্ন উত্তরবঙ্গ চলে যাবে। আমাদের বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের যে ট্রেনগুলো এখন আমাদের এগারো ঘন্টা সময় লাগতো, এখন খুব কম সময়, অর্থাৎ আরও দু ঘন্টার মতো সেভ হবে। এই শুধু এই ব্রিজটা দু ঘন্টা না হলেও দেড় ঘন্টার মতো, কারণ এখানে মোটামুটি এক ঘন্টার উপরেই শিডিউল বিপর্যয় হয়, যার কারণে খুব সমস্যা হয়ে যায়। তো দেখেন যে মাঝি ভাই চালাচ্ছে, মাথায় কেন জানি হাত দিয়েছেন জানি না, মাথা চুলকাচ্ছেন। আমাদের কাছে এটা আসলে অনেক কিছু, কিন্তু ওনারা সবসময় চালায়, যার কারণে ওনাদের কাছে আসলে এটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের অবাক বিশ্ব তাকিয়ে রয় Bangladesh. Wow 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 wow, আমরা আবারও সেই ব্রিজের নিচে চলে যাচ্ছি। দেখেন এই যে আলোগুলো ব্রিজে ঢেকে ফেলো, আর ওই যে দূরে রেল ব্রিজ, যমুনা রেল সেতু এবং যমুনা সড়ক সেতু। ওয়াও, আবার বাতিগুলো দেখা যাচ্ছে। ওয়াও, কি অসাধারণ, কি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশ এগিয়ে যাবে, সবসময় এগিয়ে যাবে। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, আমরা এটা সবসময় চাই। আপনারাও বাংলাদেশের ভিতরে যত ট্যুরিজম আছে, বাংলাদেশের ভিতরে যত স্পোর্ট আছে, আপনারা দয়া করে বর্তমানে আমাদের আর ভারতের মাঝে যে সম্পর্ক, দাকুরাল সম্পর্ক, ভারত যেহেতু ভিসা বন্ধ করে দিয়েছে, এটাই আমাদের সুবর্ণ সুযোগ। আমরা এখন দেশের আনাচে কোনাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা নৈসর্গিক সৌন্দর্যগুলো দেখার জন্য একটা সময় পেয়েছি। আমরা যেহেতু এখন ভারত যেতে পারছি না বা ভারত ভিসা দিচ্ছে না, তো আমাদের সবার উচিত, যারা পর্যটক, যারা ট্যুরিস্ট, তাদেরকে আমি বলবো, যারা ট্রাভেলার কষ্ট করেন, দেশ বিদেশে ভ্রমণ করেন, তারা যদি বাংলাদেশের না দেখা বা অদেখা কিছু কিছু জায়গা রয়েছে, সেই জায়গাগুলো যদি খুঁজে বের করেন, জনগণের সামনে তুলে ধরেন, তাহলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন যে সৌন্দর্যের জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আমাদের আপামর জনগণ খুঁজে পাবে এবং হচ্ছে তারা সেই জায়গাগুলো পরবর্তীতে যাবে। এতে করে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা অনেক উন্নত হবে। আর প্রশাসনকে বলবো অবশ্যই কঠোর হস্তে যতগুলো অব্যবস্থাপনা আছে, সিন্ডিকেট আছে ট্যুরিজম ব্যবস্থায় বা ব্যবসায়, সেই জিনিসগুলো কঠোর হস্তে যদি দমন করে, তাহলে কিন্তু আমাদের ট্যুরিজম ব্যবসা বা ট্যুরিজম, বাংলাদেশের যে ট্যুরিজম, সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এবং বিশেষ করে আমাদের ট্যুরিজম বোর্ডকে বিদেশিদের আকৃষ্ট করতে হবে, যাতে বিদেশিরা আমাদের দেশে আসে, তারা আমাদের এই নৈসর্গিক অপার নৈসর্গিক সৌন্দর্য দেখে তারা যেভাবে বিমোহিত হয়, তাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, তাদের হচ্ছে কোনো ধরনের হয়রানি না করা, এই জিনিসগুলো যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, তাহলে দেশি বিদেশি পর্যটক দিয়ে বাংলাদেশ ভরে যাবে। তখন বাংলাদেশের যে ট্যুরিজম যে সেক্টরটা, সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, দেশ বিদেশে বাংলাদেশকে ব্যাপকভাবে পরিচয় করে দেওয়া যাবে। আমি আশা করব এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে আছেন, ওনারা খুব এই বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত এবং খুবই ডেডিকেটেড। ওনারা অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নেবেন, যাতে আমাদের ট্যুরিজম বোর্ড, আমাদের বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা খুব উন্নত হয়। তো এই ছিল আজকে দেখেন যমুনা নদীতে। আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে একটা যমুনা নদী। এই যমুনা নদীটা কিন্তু যদি বলি, এই দিক দিয়ে সামনে গিয়ে গোয়ালন্দের কাছে ওই পদ্মা চলে আসছে রাজশাহী থেকে, রাজশাহী দিয়ে এইদিকে এসে এই সোজা যদি যমুনা যায়, পদ্মার সামনে গিয়ে এই পদ্মাটা রাজশাহী থেকে এসেছে, এই রাজশাহী থেকে এসে গোয়ালন্দের জায়গায় এই নদীটা পদ্মার সাথে মিলে পদ্মা নাম ধারণ করেছে। তারপরে মেঘ চাঁদপুরে গিয়ে মেঘনা নাম ধারণ করেছে, তারপর বঙ্গোপসাগর গেছে। এখন একটা মজার বিষয় আসি, এই নদীটা যেখান থেকে উৎপত্তি, অর্থাৎ এই নদীটা কিন্তু ব্রহ্মপুত্রের একটা শাখা নদী। আর আপনারা জানেন যে ব্রহ্মপুত্রের তীরে কিন্তু আমার বাড়ি। ব্রহ্মপুত্র চারটি দেশকে অতিক্রম করে এসেছে, ভুটান, চীন, ভারত, বাংলাদেশ। বাংলাদেশে আসার পর এই যে বাহাদুরাবাদ যে জায়গাটা আছে, চিলমারির পরের অংশ, বা চিলমারি থেকে কুড়িগ্রামের চিলমারি উপজেলার পরে যে গাইবান্ধা অংশ, বা বাহাদুরাবাদ হচ্ছে জামালপুরের অংশ, সেইখানে ওই নদীটা কিন্তু একটা আঠারোশো সাতাশি সালে একটা বড় ধরনের ভূমিকম্প হয়। ভূমিকম্প হওয়ার পর কিন্তু এই নদীটা নতুন করে ফাটল হয়ে এই নদীটা সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তার আগে কিন্তু ওই নদীটা বাহাদুরাবাদ হয়ে এই পাশে গিয়ে ময়মনসিংহ দিয়ে ওইটা হচ্ছে মেঘনা নদীতে, অর্থাৎ হচ্ছে জায়গাটা হচ্ছে কোথায়, লাঙ্গলবন্দ, তার একটু আগে ভৈরব বাজারে, ভৈরব বাজার মেঘনার সাথে পুরাতন ব্রহ্মপুত্রটা মিলিত হয়েছে। আর এই অংশটা ভূমিকম্পের কারণে নতুন করে যমুনা নাম ধারণ করে এই যে যমুনা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই দিকে আমরা টাঙ্গাইল জেলা, আর এই পাশে হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এটা হলো পশ্চিমাঞ্চল, অর্থাৎ এই ব্রিজের পশ্চিম অংশ, আর এটা হচ্ছে পূর্ব অংশ। তো এই দুই জেলাকে কানেক্ট করেছে। আমাদের এই দিকে উত্তরবঙ্গের ষোলোটা জেলা নিগৃহীত নিষ্পীড়িত ছিল। আমাদের উৎপাদিত পণ্যগুলো আমরা কখনো আসলে সঠিকভাবে দাম পেতাম না, কিন্তু এই ব্রিজটা হওয়ার কারণে আমাদের এলাকার পণ্য সহজে ঢাকা থেকে শুরু করে কক্স কক্সবাজার বা চট্টগ্রাম, অন্যান্য সিলেট বিভিন্ন জায়গায় পৌঁছায় দিতে পারি। যার কারণে আমাদের এই এলাকার যে উৎপাদিত ফসল বা শাকসবজি সেগুলোর দাম এখন অনেক বৃদ্ধি পেয়েছে। তো এই হলো অবস্থা। অনেক গল্প হলো, অনেক কথা হলো। তো আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো যমুনা সেতুর পাড় থেকে, যমুনা নদীর যমুনা ব্রিজ, যমুনা রেল ব্রিজ এর পাড় থেকে যমুনা নদীর উপরে নৌকা থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।